4 নম্বর বেচে যেটা চলে গেছে ওইটার মধ্যে মোটামুটি 20,000 টাকা, আর আমার বাইদাতে আসছে আপনার 7-8 হাজার টাকার মতো আসছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 28-30 হাজার টাকার মতো আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই 5 নাম্বার ব্যাচে কি করলেন?
5 নম্বর বেচে বাচ্চা তুললাম আজকে।
এই যে বাচ্চা তুললেন, 600 বাচ্চা তুলছেন।
হ্যাঁ হ্যাঁ। আসসালাম, আপনি ভালো আছেন?
আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম মোহাম্মদ কবির হোসেন, গ্রাম মানিককান্দি, তিতাস, কুমিল্লা।
গ্রাম? আচ্ছা আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে আপনি একটি মুরগির খামার স্থাপন করছেন। আসলে এই মুরগির খামার স্থাপনের জন্য আপনি কিভাবে উদ্বুদ্ধ হয়েছেন, মানে কিভাবে উদ্বুদ্ধ হয়েছেন বা কোথায় দেখছেন বা কিভাবে আগ্রহী হয়েছেন?
হ্যাঁ, আমার পাশের গ্রামে আমার এক ফ্রেন্ড আগে করতো, তো ওর কাছ থেকে আমি শিখছি আর কি। তো ওর নাম আরিফ।
তার নাম কি? আচ্ছা, আরিফ ভাইও তো আমাদের কাস্টমার ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার কাছ থেকে বাচ্চা নিত, উনিও আপনার কাছ থেকে বাচ্চা নিত।
উনি কোথা থেকে বাচ্চা নিত? পথ এগ্রো ফার্ম থেকে।
জি জি।
কোম্পানির নামটা বলতে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কোম্পানি থেকে বাচ্চা নিত।
আর বোধ আঙ্গুরি আইনে দিছে।
আচ্ছা, এই যে খামারটি দেখতে পাচ্ছি, এই খামারটি আসলে আপনি এর পাশাপাশি কি করেন, না শুধু খামার করেন?
এর পাশাপাশি আমি শিক্ষকতা করি মাদ্রাসায়।
মাদ্রাসার শিক্ষকতা করেন।
জি জি।
আচ্ছা, তাহলে তো আপনি সবসময় সময় দিতে পারেন না।
জি না, সবসময় সময় পারি না।
আচ্ছা, তাহলে এই খামারে কে কে সময় দেয়?
ওই খামারে আমার আব্বুই সময় দেয় বেশিরভাগ।
আব্বু সময় দেয়, আপনার মা, আপনার ছোট ভাই সময় দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই খামার কতদিন যাবত আপনি খামার করতেছেন?
এ খামার আজকে 1 বছর হয়ে যায়।
1 বছর হচ্ছে। এই পর্যন্ত কয়টা বেচ করছেন?
এ পর্যন্ত 5টা বেচে চলছে।
পথ এগ্রো থেকে কয় বেচ বাচ্চা নিছিলেন?
প্রথম বেচে 250টা বাচ্চা নিয়েছিলাম।
আচ্ছা, ওই সময় কেমন লাভ বা লস হয়েছিল?
ওই সময় 250টা আপনার 22,000 টাকা লাভ হয়েছিল।
22,000 টাকা লাভ হয়েছে। আসলে কি ভাই সত্যি, নাকি আসলে আপনি বানায় বলতেছেন?
হ্যাঁ, না, 250টা 22,000 টাকা লাভ হয়েছিল।
না না,
কোন কোম্পানি থেকে বাচ্চা নিছিলেন?
আমি আপনাদের কোম্পানি থেকে তো পথে গ্রুপ আপনাদের কোম্পানি না।
পথ এগ্রো ফার্ম। আচ্ছা আচ্ছা, এর পরের বেসে, প্রথম বেসে 22,000 টাকা লাভ করছেন।
হ্যাঁ,
পরের বেসে কেমন, পরের বেসে কি করলেন?
পরের বেচে তেমনটা লাভ হয় না, মানে সমান সমান হয়েছিল, মানে মানে গাম্বুরো দেখা দিছিল, রোগ দেখা।
সমস্যা কি হয়েছিল? গাম্বরো দেখা দিছিল। আচ্ছা, গাম্বরো দেখা দেওয়ার পরে গাম্বরোতে ওখানে মর্টালিটি কেমন হয়েছিল?
মর্টালিটি মোটামুটি প্রায় 300 350-র মতো কাটা যায় আমার 800 বাচ্চা থেকে।
800 বাচ্চাতে 300 350 কেটে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো ওই ব্যাচে কি লস হয়েছিল না সমান সমান হয়েছিল?
এই প্রায় কিছু হইব মনে হয় লস হয়েছিল, মনে হয় 10-15 হাজার টাকার মতো লস হয়েছিল, বাকিটা।
বাকিটা।
500 যায় তেমন 300 যাও গেছে গা।
হ্যাঁ
আচ্ছা, এইটা গেল 2 নম্বর বেচে।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি প্রথম বেচে 22,000 টাকা লাভ করছিলেন মাত্র 250 বাচ্চায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইখানে আপনি পরের বেচে আপনি কিছুটা লস হয়েছিল গাম্বরো আসার কারণে।
হ্যাঁ, গামবোরো আসার কারণে।
আচ্ছা, গাম্বরোতে কি চিকিৎসা করছিলেন আপনি?
গামবোরোর থেকে কুমিল্লা থেকে ল্যাবে নিয়েছিলাম, ল্যাবে টেস্ট করে ওরা ওষুধ দিয়েছিল, ওরা যে ডাক্তার ছিলেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো পরামর্শের জন্য কি আমাদেরকে ফোন করেন আপনি?
হ্যাঁ, আপনাকে ফোন করা হয়েছিল মনে আরিফ মনে করছিল, কিন্তু আমি আপনার কুমিল্লা গেছিলাম ল্যাবে ইয়া করে নারিশের, হ্যাঁ নারিশের কোম্পানি ছিল, ওখান থেকে আমরা টেস্ট করে আনছি।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে আপনি। আচ্ছা, তো এইটা গেল 2 নম্বর। 3 নম্বর ব্যাচে আপনি কি করলেন?
3 নম্বর ব্যাচে হ্যাঁ, মোটামুটি ভালোই আসছিল, 20-22 হাজার, 27,000 টাকার মতো আসছিল।
ওইটা কতগুলো বাচ্চা নিচ্ছিলেন ওই সময়?
ওই সময় আমার বাচ্চা ছিল 500 বাচ্চা ছিল, 500 বাচ্চা ছিল।
500 বাচ্চা। 3 নাম্বার ব্যাচে মোটামুটি লাভ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 4 নাম্বার ব্যাচে কি করলেন?
4 নম্বর বেচে যেটা চলে গেছে ওইটার মধ্যে মোটামুটি 20,000 টাকা, আর আমার বাইদাতে আসছে আপনার 7-8 হাজার টাকার মতো আসছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 28-30 হাজার টাকার মতো আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই 5 নাম্বার ব্যাচে কি করলেন?
5 নম্বর বেচে বাচ্চা তুললাম আজকে।
এই যে বাচ্চা তুললেন, 600 বাচ্চা তুলছেন এবার 5 নাম্বার ব্যাচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে 600 বাচ্চা তুলছি, আর আর তুলবো আর 300 বাচ্চা তুলবো।
আচ্ছা, আমাদের পথ এগ্রোর বাচ্চার মান কেমন মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই মনে হয় যাতে।
আর নির্দিষ্ট সময় কি ওজন আসে?
হ্যাঁ, নির্দিষ্ট সময় আপনাদের বাচ্চার ওজন আসে।
আর মর্টালিটি কি হয়? বাচ্চা কি স্ট্রং না দুর্বল, কেমন মনে হয়?
মর্টালিটি সারা এখন যে চালানগুলো গেছে না, মানে 5টা, কোনো চালানে 5টা, কোনো চালানে 6-7টা, এরকমই হয়।
ওই বলা যায় 1-2%, 1-2% সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়।
আচ্ছা আচ্ছা, আমাদের আপনি অর্ডার কিভাবে করেন বা লেনদেন কিভাবে করেন?
হ্যাঁ, লেনদেন মোবাইলে করি, মোবাইলে টাকা পাঠাই দিই ব্যাংকে।
ব্যাংকে টাকা পাঠিয়ে দেন।
হ্যাঁ, ব্যাংকে টাকা পাঠাই দিই।
আর বাচ্চা আপনি আপনাদের নির্দিষ্ট ডেলিভারি পয়েন্টে আসে, বাচ্চা নিয়ে আসেন আপনার গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, নিজে আমরা গৌরীপুর থেকে যাবা, আচ্ছা ডেলি ইয়া করে রিসিভ করি। হ্যাঁ
আচ্ছা, আর কিছু বলার আছে আমাদের কাছে কি, বা কোনো দর্শক বা যারা আগ্রহী, মানে বিশ্বস্ত, বিশ্বাসের সাথে কি অর্ডার করতে পারবে বা টাকা পাঠাতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারে, যেহেতু আমরা আজকে 1 বছর ধরে করতেছি, কোনো হয়।
পথ এগ্রোর সাথে আছেন 1 বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ, 1 বছর ধরে আপনাদের সাথে আছে, এরকম কোনো গাবলা পাই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেমন কথা অনুযায়ী তো কাজ পাইছেন।
আচ্ছা, হ্যাঁ, কথা অনুসারে আমরা মালগুলো পাই।
আবার যে কোনো কমপ্লেন থাকলে তো আমরা দেখা গেলো ওটা সমাধানও করে দিই।
হ্যাঁ, অবশ্যই এটা সমাধান হয়।
আচ্ছা, তো আপনি আশাবাদী বা খামার তো চালিয়ে যাবেন, আপনি আশাবাদী নাকি?
হ্যাঁ, অবশ্যই এটা চালাই যাবো।
আর সমাজে তো অনেক যুব সমাজে অনেক তরুণ আছে যারা অবসর বা বেকার কাজ করে, তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকবে কিনা?
যারা করতে চায় এরকম আগ্রহী তাহলে তারাও করতে পারে, এই আর কি।
করতে পারে না। আচ্ছা, আমরা একটু ওই আঙ্কেলের সাথে কথা বলবো, যদি আসেন। আচ্ছা আঙ্কেল, এই খামারটা কার?
এই খামারটা কবিরের।
আপনার ছেলের?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম আবুল হোসেন।
আচ্ছা, আবুল হোসেন সাহেব, আপনি যে খামার করে আপনার ছেলে, আপনার কেমন লাগে আর কি, যে খামার করতেছে, মানে কেমন মনে হচ্ছে?
খামার ভালোই লাগে।
ভালো লাগে না? বাচ্চা আমাদের কাছ থেকে তো সবসময় বাচ্চা নিচ্ছে আপনার ছেলে, তো এই বাচ্চার মান তো আপনি তো বাচ্চাগুলো দেখাশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিভাবে কখন কি খাবার পানি দেন আপনি?
এই আনলে অল্প অল্প করে দিয়ে ফেলে দিন, ফাতিলও দিই, আবার ইয়া করে দিই।
আচ্ছা, আপনি সবসময় দেখাশোনা করেন তো নাকি?
হ্যাঁ, আমি তো শোনো অক সব এসো নমাজের ফট আনছি, তারা ইয়া আছি আমি।
খাবার পানি সবই দেন? আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগে আসলে খামার পরিচালনা করতে?
ভালোই লাগে, ভালোই লাগে।
ভালো লাগে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।